সবাই আগে বাড়ে সিইওর সাথে দেখা করতে, কিন্তু মেয়েটি তখন ক্যাকটাস গাছের সাথে একাই কথা বলতে ব্যস্ত ছিল। তখনই সহকারী বলে, উনি আমাদের নতুন সিইও। ওই সময় এক নারী সহকর্মী সিইওর মনোযোগ সরানোর জন্য জেনে সুঝেই আগে বাড়ে আর বলে, হ্যালো স্যার। কিন্তু সিইও ওর দিকে না তাকিয়ে ওখান থেকে চলে যায়। তারপর বন্ধু ওর কানে ফিসফিস করে বলে, জানিস, মাত্রই সিইওর সাথে দেখা করতে গেল, ওটাই সিইওর আসল বউ। ফের ম্যানেজার মেয়েটিকে বকে দেয়। মিটিং শুরু হয়। ওই মহিলা ডিজাইনের প্রস্তুতি দেয়, সবাই তালি বাজায়, কিন্তু মেয়েটি তিরস্কারের চোখে তাকায়। মহিলাটি বলে, তুমি তালি কেন বাজাচ্ছ না? মেয়েটি সোজা বলে, কারণ তুমি আমার কাজ চুরি করেছ। কিন্তু ম্যানেজার উল্টো মেয়েটির উপর মিথ্যা ইলজাম লাগায়। সত্য প্রমাণ করার জন্য মেয়েটি তার ডিজাইন জুম করে নিজের সিগনেচার দেখায়। বন্ধু দ্রুত মজা উড়িয়ে বলে, এখন কি করবি চুন্নি? মহিলাটি ফের হুমকি দিয়ে বলে, আমি সিইওর বউ, তোমাকে জব থেকে বের করে দিতে পারি। কিন্তু পরমুহূর্তেই মেয়েটি ওর চুল ধরে আর ওকে বাইরে নিয়ে জোরে একটা চড় মারে। তারপর মেয়েটি চিল্লিয়ে বলে, তুই একটা শাকচুন্নি, অন্যের ঘর ভাঙতে চাস। ঠিক ওই সময় সিইও ভিতরে চলে আসে আর ম্যানেজার মিথ্যা ইলজাম লাগিয়ে বলে, স্যার, এই মেয়েটি চুরি করেছে আর ওর উপর হাত তুলেছে।